সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে কিছু আখ মাড়াই করার মেশিন দেখাবো। অনেকে এই মেশিনটাকে গ্যান্ডারি মেশিন বলে থাকেন, কেউ কুসরের রস চিপা মেশিন বলে থাকেন। তো যে যেভাবে চিনে থাকেন আর কি। এই আখ মাড়াই মেশিনের তিন প্রকারের মেশিন আমরা তৈরি করছি বর্তমানে। একটা হচ্ছে এম এস লোহার আখ মাড়াই মেশিন, আর একটা হচ্ছে এস এস এর আখ মাড়াই মেশিন, এবং আর একটা হচ্ছে এস এস এরই অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন একটা আখ মাড়াই মেশিন। তো দর্শক শ্রোতা, এই আখ মাড়াই মেশিনের সাইজ হচ্ছে দশ ইঞ্চি রোলার বিশিষ্ট এবং বারো ইঞ্চি রোলার বিশিষ্ট, দুই ধরনের সাইজের আখ মাড়াই মেশিন আমরা প্রস্তুত করে থাকি। যাদের বাজেট ভালো তারা আমাদের কাছ থেকে বড় সাইজের আখ মাড়াই মেশিন নিতে পারবেন এস এস এর। যাদের বাজেট একটু কম আছে তারা এম এস লোহার তৈরি করা যে আখ মাড়াই মেশিনগুলো আছে এই মেশিনগুলো নিয়ে কাজ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা শুধুমাত্র মেশিনটাই বিক্রি করে থাকি। আমাদের সামনে যে মেশিনটুকু দেখতে পাচ্ছেন, এটার বাইরে যে যে মোটর, ভ্যান, ব্যাটারি এগুলো লাগে, এগুলো আমরা বিক্রি করি না। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটুকু নিয়ে যে আপনারা বাসায় ভ্যানের উপরে বলেন বা টেবিলের উপরে বলেন, মোটর দিয়ে বা ইঞ্জিন দিয়ে যেভাবে খুশি সেইভাবে সেট করে এই মেশিনটা চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই আখ মাড়াই মেশিনের এস এস এর যে মেশিনটা অনেক বড় সাইজের, সেই মেশিনটা আপনাদেরকে একটু দেখাই। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা বেশ বড় সাইজের একটা আখ মাড়াই করা মেশিন এবং এটা হাফ ঘোড়া মোটরে চলবে না। এটা চালাতে গেলে আপনাকে এক ঘোড়া মোটর ব্যবহার করতে হবে। এবং এই মেশিনটার রোলারটা চার ইঞ্চি মোটা এবং এই রোলারটার লম্বা হচ্ছে বারো ইঞ্চি। যাদের হেভি মেশিন প্রয়োজন, যারা বেশি পরিমাণে আখের রস মাড়াই করতে চাচ্ছেন খুব দ্রুত সময়ে, তারা কিন্তু এই ধরনের একটা বড় আখ মাড়াই মেশিন নিতে পারবেন। এই মেশিনটা অরিজিনাল এস এস এর আখ মাড়াই মেশিন হওয়ার কারণে এ কিন্তু সবসময় যে এখন যেরকম চকচক করছে এরকম চকচক করবে, জং আসবে না, রোলারে জং আসবে না এবং পুরো মেশিনের ফ্রেমটা এস এস এর কভার দিয়ে মোড়ানো, যার ফলে কোথাও কোনো জং আসবে না। তো দর্শক শ্রোতা, এই মেশিনটাতেও চেনিস পকেট লাগানো আছে এবং এই মেশিনটাতে স্টিল পেনিয়াম ব্যবহার করা। যারা এই আখ মাড়াই মেশিনটা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, যাদের বাজেট কম তারা এস এস এর মেশিন না নিয়ে এম এস লোহার তৈরি মেশিন নিতে পারেন। এম এস লোহার মেশিন দিয়ে খুব সহজেই আখ মাড়াই করা যায়। এস এস আর এম এস এর ভিতরে তেমন কোনো পার্থক্য নেই, শুধুমাত্র একটা জং আসবে আর একটা জং আসবে না। তবে রেগুলার মেশিন ব্যবহার করলে এম এস আখ মাড়াই মেশিনেও জং আসে না, শুধুমাত্র রোলারটা কালো হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো যারা এম এস লোহার আখ মাড়াই মেশিন নিতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখেও নিতে পারবেন, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করে আপনারা মেশিন নিতে পারবেন।
আর দর্শক শ্রোতা, এসএস এর আরও কিছু কোয়ালিটি আছে আমাদের কাছে, যেমন দশ ইঞ্চি রোলার বিশিষ্ট আখ মাড়াই মেশিন আছে, বারো ইঞ্চি রোলার বিশিষ্ট আখ মাড়াই মেশিন আছে, যেগুলো রোলারের পুরুত্ব হচ্ছে তিন ইঞ্চি মোটা। তো তিন ইঞ্চি মোটা, বারো ইঞ্চি লম্বা বা দশ ইঞ্চি লম্বা, এগুলোর দামের পার্থক্য থাকে। আর আমরা ভিডিওতে দামটা দিচ্ছি না, তার কারণ হচ্ছে এই মেশিনগুলো যেহেতু সিজন এখন, এখন অনেক চাহিদা, এটার দাম বাড়ে কমে বাড়ে কমে এরকম একটা ব্যাপার, যার কারণে ভিডিওতে দাম দেওয়া থাকলে অনেকে বলে যে ভাই ভিডিওতে এত টাকা বলছিলেন, এখন কেন এত টাকা। এই জন্য আমরা ভিডিওতে দাম মোটেই দিচ্ছি না। আপনাদের যাদের এই মেশিনের দাম জানার প্রয়োজন বা যে কোনো তথ্য প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যদি আপনারা যোগাযোগ করেন সরাসরি, তাহলে মেশিন ভিডিও কলে দেখতেও পারবেন, আবার যে কোনো বিষয়ে জানার থাকলে জানতেও পারবেন। তো দর্শক, এই ধরনের আখ মাড়াই মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।